হাই গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। সো আজকে চলে আসছিলাম আমরা হচ্ছে গিয়ে অষ্টপ্রহর কীর্তনে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। সো এই যে আমার দিভাই এখানে এসে হাই হ্যালো বলতে আছে। তো আশা করছি তোমাদের আজকে ব্লগটা অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এসেছি তো শুধু এখানে গেটের সামনে দাঁড়িয়ে থাকলে হবে না, তাই আমরা যাব ভিতরে। তো ভিতরে গিয়ে কিন্তু আমরা ফার্স্ট ভগবানকে প্রণাম করব। তো চলো ভিতরে যাওয়া যাক। তো তারপর চলে আসলাম আমরা ভিতরে, আর ভিতরে এসে দেখছি অনেক সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে। তো আমরা সবাই এসে এখানে প্রণাম টনাম করে নিলাম। এখন আমরা দেখব কিছুক্ষণ কীর্তন। তো যাই হোক, আমার আবার কীর্তন দেখতে অনেক ভালো লাগে। আমার মতো কীর্তন দেখতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। কিছুক্ষণ বসার পর ছোট বাচ্চাদের জন্য এখানে চকলেট দেওয়া হচ্ছিল, লুট। তো আমিও তো বেসিক্যালি ছোট বাচ্চা, তো এখন আমি হচ্ছে কি লুট ঠুকাচ্ছিলাম। তো এই যে এখানে আমার মতো একটা ছোট বাচ্চাও লুট ঠুকাচ্ছিল। শুধু ছোট বাচ্চারা না, সবাই কিন্তু ঠোকাচ্ছিল। তো এই দিকটায়ও লুট দেওয়া হচ্ছিল চকলেটের। এখানে সবাই ছোট বাচ্চারা মানে বসে বসে বোরিং ফিল করবে, যার জন্য এখানে চকলেট দেওয়া হচ্ছিল। তো গাইজ, আমিও কিন্তু অনেক চকলেট তুলেছি। এই যে গাইজ দেখো, আমার দিভাই মাত্র দুটো মানে তুলেছে, আর আমি দেখো অনেকটা তুলেছি। তো এখন আমি বসে বসে খাবো গাইজ।
আমরাও নিয়ে নিলাম।
তো যাই হোক গাইজ, অনেক বকবক করলে, এবার আমরা যাবো মেন পর্বে, মানে খেতে যাবো। তো খেতে যাবো গাইজ। তো চলে আসলাম, এখানে দেখছিলাম আঙ্কেল খিচুড়ি রান্না করছিল। তো আমরা খেতে যাবো, আর এখানে দেখলাম যে রান্না হচ্ছিল, তাই আমি ভাবলাম তাই একটু উকি ঝুঁকি মেরে যাই। যাই হোক, চলে আসলাম আমরা এখন খেতে খিচুড়ি। তো সবাই মিলে বসে পড়লাম। তো এখানে দাদাটা খিচুড়ি সবাইকে দিয়ে দিয়ে যাচ্ছিল। তো যাই হোক, খিচুড়ি কিন্তু অনেকই টেস্টি হয় এই কীর্তনের খিচুড়িগুলা। বাড়িতে যতই সবজি টবজি দিয়ে রান্না করো না কেন, এরকম পুজোর মতো খিচুড়ি কিন্তু একদমই টেস্ট আসে না, পুজোতে যতটা টেস্ট আসছে খিচুড়ি। তো সবাইকে দিতে দিতে কিন্তু আমি টেস্ট করে নিয়েছি। এটা খিচুড়িটা মানে কি বলবো, এতটা টেস্ট হয়েছে জাস্ট বলার বাহিরে। পুজোর খিচুড়ি বলে কথা গাইস, টেস্টি হবে না? তো এখানে এক দাদা দিয়ে দিচ্ছিল নুন, তারপর কাঁচা লঙ্কা। তারপর দেখো গাইস, সবাই খেয়ে চলে গেছে, মা, দিভাই সব চলে গেছে খেয়ে, আর আমি এখানে একা একা বসে খাচ্ছি। দেখো আমার মানে যে এত মানে লেট হয়ে যায় কেন খেতে খেতে আমি জানি না, নিজেও জানি না আমি। আর এদিকটায় দিভাই আমার ভিডিও বানিয়ে বানিয়ে মজা নিচ্ছিল, ও খেয়ে আগে আগে চলে গেছে। তো চলো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching guys. Radhe Radhe সবাইকে।
রাধে রাধে।